ভুতুড়ে ভোটার নিয়ে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই মুখ্যমন্ত্রীর নির্দেশে বঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে তৎপরতার সঙ্গে। ভোটার তালিকা নজর করতে গিয়ে যা সব ঘটনা ঘটছে তাতে চক্ষু চড়ক গাছ হচ্ছে তৃণমূল নেতাদেরই। দিন কয়েক আগে বনগাঁর বর্ধনবেড়িয়ায় পরিযায়ী ভোটারের সন্ধান মিলেছিল। ভোটের সময় Bangladesh থেকে এসে ভোট দিয়ে আবার Bangladesh এ ফিরে যেতেন। এবার সেই বনগাঁতেই মিলল ভুয়ো ভোটারের হদিশ। ব্যক্তি একজনই, তার একই ছবি দিয়ে দুটি নামে দুটি ভোটার কার্ড। এদিকে তিনি Bangladesh এর বাসিন্দা, বনগাঁয় তার অস্তিত্বই নেই। ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল ভোটার তালিকা দেখিয়ে দাবি করেন, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দুটি আলাদা নামে ভোটার কার্ড রয়েছে, সুজন দাস ও সুজয় বিশ্বাস নামে। এদিকে ওই ব্যক্তির Bangladesh এর পাসপোর্টের নাম রয়েছে সঞ্জয় কুমার বিশ্বাস নামে, তার বাড়ি ঝিনাইদহে। নির্বাচন কমিশন ও বিডিওর কাছে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান।
আশ্চর্যজনকভাবে যেটা আমরা সুখপুকুরিয়াতে যেটা পাই, যেটা একই ব্যক্তি যার হলো নাম একই ছবি, নামটা আলাদা হলেও ছবিটা একই। যেটা এক জায়গায় নাম আছে তার হলো সুজন দাস, বাবার নাম সঞ্জিত দাস, এবং একই ছবি একই ব্যক্তির সুজয় বিশ্বাস, বাবার নাম সঞ্জিত বিশ্বাস। এই একই ছবি একই ব্যক্তি, যেটা আমরা জানতে পেরেছি তার কোনো রিলেটিভ মারফত আমরা জানতে পেরেছি যে এই ব্যক্তি এখানে বসবাস করেন না, সে এখানে নামটা তুলেছে এবং নামটা ভুলবশত যাই হোক যে কোনো কারণে দুটো জায়গাতে একই ব্যক্তি নাম তুলেছে। হ্যাঁ, দুটো এপিক নাম্বারই আলাদা, কিন্তু ছবি এক, এবং ব্যক্তিটাও আমরা শনাক্ত করতে পেরেছি, ব্যক্তিটাও একই ব্যক্তি যার ছবিটা একই।
পঞ্চায়েত প্রধান গ্রামের বাসিন্দাদেরও ওই ব্যক্তির ছবি দেখিয়েছেন। স্থানীয় বাসিন্দারা তাকে কোনোদিনই দেখেননি বলে দাবি করেছেন।
লিস্টে যার নাম দেখালো, আপনি কি এনাকে চেনেন?
না না, চিনি না আমাকে।
কখন
আপনি কি এখানকার বাসিন্দা?
আমি এখানে বাসিন্দা, ওনাকে আমরা কোনো দিন দেখিনি।
কতদিন ধরে বাস করছেন আপনি?
এখানে আমাদের বয়স ধরেন 67 বছর হয়ে গেল, আমরা তো কোনোদিন দেখিনি
এর আগে তো অনেক ভোট দিয়েছেন, তো ওনার নাম রয়েছে ভোটার লিস্টে।
হ্যাঁ,
দেখেছেন কখনো আগে?
না, কখনো দেখিনি আমরা।
ভোটার কার্ড নিয়ে শাসক দল অভিযোগ জানালেও বিজেপির দাবি এসব কর্ম তৃণমূলেরই। লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোট সব ক্ষেত্রে ভোট লোটার ব্যবস্থা করে রেখেছে তৃণমূল। মৃত মানুষও ভোট এলে তৃণমূলের কাছে জ্যান্ত হয়ে যায়, অভিযোগ বিজেপি নেতার।
কর্ম তো তৃণমূলের। Bangladesh এর লোকজনরে যারা নেই, অস্তিত্ব নেই, অস্তিত্ব নেই, এক একটা এই যে মানুষটির তিনটে নাম, তিনটে নাম, পাসপোর্টে এক নাম, Bangladesh এ এক নাম, এখানে ডাক নাম এক, আর আর আলাদা। তো এই যেসব মানুষের অস্তিত্ব নেই সেই সব মানুষকে এরা ভোটার করিয়ে ওই বছরে যে কবার 5 বছরে পঞ্চায়েত ভোট হচ্ছে সে ভোটটা ওরা দিয়ে দিচ্ছে, লোকসভা ভোট ওরা দিয়ে দিচ্ছে, বিধানসভা ভোট ওরা দিয়ে দিচ্ছে। কারণ যে মানুষ মরে গেছে ওদের কাছে জ্যান্ত আছে, এই ভোটের সময় জ্যান্ত হয়। যে মেয়েটির বিয়ে হয়ে বাপের বাড়ি চলে গেছে, এই সরি শ্বশুর বাড়ি চলে গেছে, তার নামটা পর্যন্ত কাটেনি, এই ভোটটা সেই মেয়েটি ওই দিন আসে, তারাই ভোট দিয়ে দেয়। এটা হলো তৃণমূলের কর্মকাণ্ড।
Bangladesh এর বাসিন্দার নামে কিভাবে দুটো ভোটার কার্ড হলো, এতদিন পঞ্চায়েতের কারোর নজরে কেন পড়ল না তা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। ভুয়ো ভোটার কার্ড নিয়ে শাসক দলকেই তুলোধনা করছে বিরোধীরা। News time.